বুদ্ধিমান কৃষক। অনেকদিন আগে এক গায়ে বাস করত এক কৃষক। একদিন সেই কৃষক নদী পার হওয়ার জন্য নদীর পাড়ে এসে পৌঁছায়। নদী পার হওয়ার জন্য কৃষকটির সাথে ছিল কৃষকেরই পোষা ছাগল আর ছাগলের খাওয়ার জন্য এক আঁটি ঘাস, আর সাথে ছিল কৃষকেরই একটি সিংহ বন্ধু। কিন্তু নদী পার হতে আসার জন্য যখনই তারা নদীর পাড়ে আসলো, তখনই কৃষকটি একটি সমস্যার সম্মুখীন হলো। সমস্যাটা ছিল, নদীতে ছিল একটি ছোট্ট নৌকা। নৌকাটি এতটাই ছোট ছিল যে একবারে নদী পার হতে গেলে নৌকা দিয়ে কৃষক আর সাথে যে কোনো একজন প্রাণী অথবা একটি জিনিসই সে বহন করতে পারবে। তখন কৃষক ভাবলো, সে যদি এখন ছাগলটি আর ঘাসের আটিটি রেখে শুধু সিংহটিকে নিয়েই নদীটা পার হয়, তবে ছাগলটি ঘাসের আটি থেকে ঘাস খাওয়া শুরু করে দিবে। আর যদি সে ঘাসের আটিটি নিয়ে ছাগল সিংহটিকে রেখেই নদী পার হয়, তবে সিংহটি তার পোষা ছাগলটিকে খেয়ে ফেলবে। আর তা না করে সে যদি ছাগলটিকে নিয়ে ওই পারে রেখে আসে, তারপর সে আবার ফিরে এসে সিংহ অথবা ঘাসের আটি যেটাই নেক না কেন, নদী পার হওয়ার পর সেটা সেখানে রাখলে, সিংহটিকে রাখলে সিংহটি ছাগলটিকে খেয়ে ফেলবে, আর ঘাসের আটিটি রাখলে ছাগল ঘাসের আটিটি খেয়ে ফেলবে। এখন কিভাবে সে এই তিনটি প্রাণীকে কোনো ক্ষতি ছাড়াই এক এক করে নদী পার করে সে তার গন্তব্যে পৌঁছাতে পারবে, সেটা নিয়েই সে চিন্তা করতে শুরু করলো। অনেকক্ষণ বসে বসে চিন্তা করার পর সে একটি বুদ্ধি খুঁজে পেল। অবশেষে সে বুদ্ধি খুঁজে পেয়ে সে সর্বপ্রথম তার পোষা ছাগলটিকে নৌকায় ওঠালো। তারপর সে ছাগলটিকে নিয়ে নদী পার হলো। পার হয়ে সে এপারে এসে ছাগলটিকে নামিয়ে আবার নৌকা নিয়ে ফিরে আসলো নদীর এই পারে, যে পারে সিংহ আর ঘাসের আটিটি সে রেখে এসেছিল।
এবার সে ছাগলটিকে রেখে এসেছে, এখন শুধু সিংহ আর ঘাসের আটিটিই আছে। এবার সে কোন জিনিসটিকে নিবে বলো তো? ঘাসের আটি না সিংহটিকে নিবে বলো তো বন্ধুরা? হ্যাঁ, এবার কৃষক সিংহটিকে নদী পার হওয়ার জন্য নৌকায় উঠিয়ে নিল। আর এরপর সে সিংহটিকে নিয়েই নদী পার হলো। পার হয়ে এপারে এসে সে সিংহটিকে নৌকা থেকে নামিয়ে রাখল। নামিয়ে ছাগলটির পাশেই রাখল। এরপর সে কি করবে? এরপর সে যদি খালি নৌকা নিয়ে এই পারে চলে আসে, তবেই তো সিংহটি তার পোষা ছাগলটিকে খেয়ে ফেলবে। তাই সে সিংহটিকে নামিয়ে এবার ছাগলটিকে উঠিয়ে বসলো নৌকায়। তারপর সে ছাগলটিকে নিয়েই নদী পার হওয়ার জন্য, এপারে আসার জন্য রওনা হলো। আর ঠিক সে তার ছাগলটিকে নিয়েই নদী পার হয়ে এপারে ফিরে আসলো। ফিরে এসে সে ছাগলটিকে নৌকা থেকে নামিয়ে দিল। এইবার বলো তো কৃষক বন্ধুটি কি করতে চলেছে? কৃষক বন্ধুটি এইবার কোন জিনিসটিকে আবার এইবারে নিয়ে আসবে বলতে পারো? হ্যাঁ, এইবার সে ছাগলটিকে নামিয়ে দিয়ে ঘাসের আটিটি নিয়ে বসলো নৌকায়। আর সে ঘাসের আটিটি নিয়েই নদী পার হওয়ার জন্য রওনা দিল। তারপর ঘাসের আটি নিয়ে কৃষক নদীটি পার হয়ে গেল। আর পার হওয়ার পর সে ঘাসের আটিটিকে সিংহের পাশেই নামিয়ে রাখলো নৌকা থেকে। এখন সে নিশ্চিন্তে নির্বিঘ্নে নৌকা নিয়ে আবার ফিরে আসতে পারবে, কারণ সিংহ তো আর ঘাস খাবে না, তাই না? তাই সে ঘাসের আটি নামিয়ে নৌকা নিয়ে আবার রওনা হলো ছাগলটি যে পারে ছিল সে পারের জন্য। আর কিছুক্ষণের মধ্যেই কৃষক খালি নৌকা নিয়ে পৌঁছে গেল ছাগলটির কাছে। তারপর সে নিশ্চিন্তে নির্বিঘ্নে তার পোষা ছাগলটিকে উঠিয়ে নিল নৌকায়। আর এইবার সে খুশি খুশি মনে ছাগলটিকে নিয়ে নদী পার হতে শুরু করল।
এবং এক সময় সে নদীটি পারও হয়ে গেল। পার হয়ে যাওয়ার পর কৃষকটি তার পোষা ছাগলটি সহ নৌকা থেকে এক লাফে নেমে পড়ল। আর নেমে তখন সে মনের আনন্দে, মনের খুশিতে তার গন্তব্যে যাওয়ার জন্য রওনা হলো। কৃষকটি ভীষণ খুশি হলো। সে যে সমস্যাটার সম্মুখীন হয়েছিল সে তার বুদ্ধি দিয়ে খুব সহজেই সমস্যাটা থেকে পরিত্রাণ পেল, তার কোনো কিছু ক্ষতিও হলো না। এই জন্য কৃষকটি মনে মনে ভীষণ খুশি হলো আর খুশি মনে তার গন্তব্যের দিকে রওনা দিল। তো এই ছিল আজকে বুদ্ধিমান কৃষকের গল্প। কেমন লেগেছে বন্ধুরা তোমরা কিন্তু জানিও। আর কৃষকটির কিন্তু ভীষণ বুদ্ধি, তাই না বলো? তাহলে সে কিভাবে বুদ্ধি করে তার প্রাণীগুলোকে ঠিকই পার করলো কোনো ক্ষতি ছাড়া। তো আজকের গল্প এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি গল্পটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারো। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার গল্পটি শুনেছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবে, তাতে আমি যখনই মজার মজার গল্পগুলো আপলোড করব সাথে সাথেই তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করে।